বেশ কিছুদিন ধরে বিএনপি ও জামায়াত নেতাদের পাল্টাপাল্টি বক্তব্যে রাজনীতির মাঠে উত্তাপ ছড়াচ্ছিল। নির্বাচনসহ নানা ইস্যুতে দল দুটির নেতারা পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে আসছিলেন। এ নিয়ে দুই দলের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টাপাল্টি প্রচার চালান। এতে অনেকে মনে করেছিলেন বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব বেড়েছে। কিন্তু লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে জামায়াত নেতা আমিরের সাক্ষাতে এসব ধারণা অনেকটা পাল্টে গেছে। ১৩ এপ্রিল জামায়াত আমির লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। পরের দিন তিনি দেশে ফিরে আসেন। ১৬ এপ্রিল ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর জামায়াত আমির নির্বাচন নিয়ে দলের অবস্থান পরিবর্তনের ইঙ্গিত দেন। এতদিন দলটি বলে আসছিল, নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের প্রয়োজনীয় সময় দিতে চায় তারা। কিন্তু ওই দিন একটি সময়সীমা উল্লেখ করে জামায়াত আমির বলেন, আগামী রমজানের আগেই তারা নির্বাচন চান এবং এই সময়ে নির্বাচন হলেই ভালো হবে। জামায়াত আমিরের এই বক্তব্যের সঙ্গে অনেকে লন্ডনে খালেদা জিয়ার বৈঠকের যোগসূত্র খোঁজার চেষ্টা করছেন। তারা বলছেন, ওই বৈঠকের পরই জামায়াতের অবস্থানে পরিবর্তন দেখা যাচ্ছে। নির্বাচন নিয়ে কথা হয়েছে কিনা তা জানতে চাইলে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানান, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা হয়েছে খালেদা জিয়ার সঙ্গে। Desk report, Ajbarta, Dhaka.